আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি রাজিয়া, আর আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে আমার ছোট বড় সব বন্ধুদেরকে ভালোবাসা জানাই। আজ বুদ্ধ পূর্ণিমা, আর এই বুদ্ধ পূর্ণিমার দিনে সেই সুভাগ্যশালী হবে যেই ব্যক্তি ঝাড়ুর মধ্যে এই জিনিসটি শক্ত করে বেঁধে রাখবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। ঘরে এই বুদ্ধ পূর্ণিমার দিন কিছু করুন আর না করুন, এই ক্রিয়াটি অবশ্যই করবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি ভীষণ শক্তিশালী। এই উপায় করেই অনেকেই সুভাগ্যবান হয়ে উঠেছে। আপনি যদি মনে বিশ্বাস রেখে এই ক্রিয়াটি করতে পারেন, আপনিও হয়ে যেতে পারেন সুভাগ্যবান, আপনারও ভাগ্য খুলে যেতে পারে। বন্ধুরা, এই ক্রিয়াটি করলেই বন্ধুরা নিশ্চয়ই সুফল পাবেন। একবার করেই দেখুন, আজ বুদ্ধ পূর্ণিমার দিন রাত্রেবেলা করেই দেখবেন। আমি মনে দৃঢ় বিশ্বাস রেখে বলতে পারি, আপনারা যদি মনে বিশ্বাস ভক্তি নিয়ে এই ক্রিয়াটি করেন, নিশ্চয়ই এর সুফল পাবেনই। কিন্তু মনে বিশ্বাস সাথে, ভক্তির সাথে, নিষ্ঠার সাথে যে কোনো জিনিস করা উচিত, তাহলেই সাফল্য লাভ পাওয়া যাবে। তবে হ্যাঁ, বিশ্বাস কিন্তু আপনাদেরকে মনে রাখতেই হবে, কারণ এই সব ক্ষেত্রে মনে বিশ্বাস না রেখে শুধুই করে দিলাম তা কিন্তু করলে চলবে না। যদি আপনারা এই টোটকাটা করেন মনে বিশ্বাস রেখে, ভক্তি রেখে, তারপরই এটা করবেন। চলুন এবার মূল বক্তব্যে ফিরে যাওয়া যাক। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি তুলসী গাছ কতটা শক্তিশালী আর তুলসী গাছ বাস্তু থাকা কতটা ভালো, আমরা আপনারা সবাই জানি এটা। বন্ধুরা, এক্ষেত্রে বলে রাখি, আপনার বাড়ির তুলসী গাছটি যদি উত্তর কোণে হয় বা ঈশান কোণে হয়, ঈশান কোণ অর্থাৎ উত্তর কোণ যদি হয় তাহলে অবশ্যই খুব ভালো। যাই হোক বন্ধুরা, আপনাদের যে কাজটি করতে হবে মনে নিষ্ঠা রেখে, ভক্তি রেখে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে। কারণ আমরা প্রত্যেকে জানি একটা কথা, বিশ্বাসে মিলয় বস্তু তর্কে বহুদূর। অর্থাৎ মনে যদি বিশ্বাস রাখা যায় সেটা অবশ্যই পূরণ হবে। যাই হোক বন্ধুরা, আমি বলে রাখি, এই উপায় বা ক্রিয়াটি কখন কটার সময় করতে হবে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করতে হবে রাত আটটা পঁয়তাল্লিশ থেকে রাত একটার মধ্যে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই উপায়টি আটটা পঁয়তাল্লিশ থেকে শুরু হবে আর একটা পর্যন্ত থাকবে। এর মধ্যেই এই কাজটি আপনাদেরকে করতে হবে। এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় এবং একটি ক্ষমতাবান সম্পূর্ণ সময়। তাই বন্ধুরা, আপনারা এই বিশেষ তিথির সময়কে আপনারা কাজে লাগান। সন্ধ্যাবেলায় আপনারা যেভাবে নিত্যদিন বাড়ির মধ্যে সন্ধে দেন, অবশ্যই সন্ধ্যাবেলায় আপনারা প্রতিদিন তুলসীতলায় অবশ্যই সন্ধ্যা দেবেন এবং বাড়ির মধ্যে এই সময় তিথিতে সন্ধ্যা দেবেন এবং যদি সম্ভব হয় তুলসী পাল তুলসী তলায় একটি প্রদীপ জ্বালাবেন। এর ফলে আপনার বাস্তুদোষ অনেকটাই দূর হয়ে যাবে। আর আপনার বাস্তুর জন্য এবং আপনার পরিবারের জন্যই অত্যন্তই সেটা গুরুত্বপূর্ণ। এবং আপনারা তুলসীতলায় দাঁড়িয়ে একটি কড়ি নেবেন এবং সেই কড়ি নিয়ে আপনার মনের বাসনা আপনি জানাবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আজকে বুদ্ধ পূর্ণিমার দিনে আপনারা সন্ধ্যার সময় ওই কড়ি নিয়ে আপনারা মনের বাসনা, মনের যা আশা আছে সেটাই মনে মনে বলতে থাকবেন। তবে এই ক্রিয়াটি বা উপায়টি করার সময় একদমই কিন্তু তুলসী গাছে হাত দেবেন না। কোনো মতেই বন্ধুরা এই তুলসী তলায় হাত দেবেন না। দূরে দাঁড়িয়ে থেকে মনের আশা, মনের যা আশা আছে সব মনে মনেই বলতে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। আবার বলছি, এই মনের বাসনা যখন আপনারা মনে মনে বলবেন, অবশ্যই কিন্তু দূরে দাঁড়িয়ে, কোনো মতেই তুলসী গাছে হাত দেবেন না। তারপর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে যেটা যেই কড়িটা আপনারা তুলসীতলায় রেখে দিয়েছিলেন, সেই কড়িটা সকালবেলা উঠে চান করে আপনারা আপনাদের ওই কড়িটা গুড়িয়ে নেবেন।
আরও বলি বন্ধুরা, দেখুন, আমরা প্রতিদিন যে নিত্য প্রয়োজনীয় জিনিস ব্যবহার করি নিজেদের কাজে ব্যবহার করবার জন্য, তার সেইগুলোর মধ্যে অন্যতম হলো আমাদের নিত্য প্রয়োজনীয় ঝাড়ু বা ঝাঁটা, যেটা আমাদের সব সময়ের জন্য কাজে লাগে। আপনারা যদি বন্ধুরা নির্দিষ্টভাবে এই ঝাড়ু বা ঝাঁটার ব্যবহার না করেন বা নির্দিষ্ট জায়গায় যদি এই ঝাড়ু বা ঝাঁটা রেখে না দেওয়া হয়, তাহলে কিন্তু আপনাদের বাস্তুদোষ ভীষণভাবে হবে। বন্ধুরা, একটা কথা সদা সর্বদা মনে রাখবেন, আপনি যদি জীবনে অশান্তি, বিপদ আপদ নেমে আসে, তাহলেই বুঝবেন বন্ধুরা আপনাদের আল্লাহ তাআলা আপনাদের প্রতি প্রতি সন্তুষ্ট নয়। আপনারা যদি সঠিকভাবে এই ক্রিয়াটা করতে পারেন, সঠিকভাবে এই কাজটা করতে পারেন, অবশ্যই আপনার পরিবার সুখ শান্তি বজায় থাকবে, কোনো বিপদ ছুঁতেও পারবে না, অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ আসবে। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে জানাবো যে সে কি এমন জিনিস যেটা বেঁধে রাখলে আপনাদের পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। হ্যাঁ বন্ধুরা, চলুন শুনে নেওয়া যাক কি এমন সেই জিনিস। বন্ধুরা, রাতে ঘুমানোর আগে এই বুদ্ধ পূর্ণিমার দিন আপনারা যদি ঝাঁটার মধ্যে একটি শুদ্ধ সুতো, যেটা বাজার থেকে আপনারা কিনে আনবেন, সেই সুতো শক্তভাবে বেঁধে দেন, ওই যেখানটা ধরে ঝাড় দেন বা হাতলের মতো জায়গাটায়, ওখানটায় বন্ধুরা যদি এই সুতো বেঁধে দেন, অবশ্যই আপনাদের পরিবার সুখ শান্তি সর্বদা বজায় থাকবে এবং বাড়ির থেকে অলক্ষ্মী দূর হয়ে যাবে। দেখবেন বন্ধুরা, আপনার পরিবারে ঠিক সৌভাগ্য ফিরে আসবেন। কিন্তু মনে নিষ্ঠা বা বিশ্বাস রেখে আজকের রাতে বন্ধুরা এই ক্রিয়া বা উপক্রিয়াটি করে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা বলি, অবশ্যই রাতে ঘুমানোর আগে ঝাড়ু বা ঝাঁটা ঘরের দরজা বন্ধ করে দরজার সামনে শুইয়ে রাখবেন। আর অবশ্যই এই ঝাড়ু বা ঝাঁটা মঙ্গলবার আর শনিবার কিনবেন না, কিনলে আপনার পরিবারে ক্ষতি হতে পারে।
অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর এরকম ভিডিও পেতে আপনারা আমাকে কমেন্ট করবেন। আর আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। আজ বুদ্ধ পূর্ণিমার দিন আমি যে ছোট্ট উপায় বা ক্রিয়াটি বললাম অবশ্যই আপনারা পালন করবেন, দেখবেন নিশ্চয়ই তার সুফল পাবেন। কিন্তু মনে বিশ্বাস রেখেন এই ক্রিয়াটি করবেন। টাটা, বাই, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিওতে আমার আপনাদের সাথে আবার দেখা হবে।